তো তোমাদেরকে বলে দিই F F B D sport এই টুর্নামেন্ট অ্যাপে তোমরা কিভাবে ম্যাচে জয়েন হবে। তো এখানে গাইস সব ম্যাচে জয়েন হওয়ার কিন্তু প্রসেস সেম। তো একটা ম্যাচে তোমাদেরকে জয়েন হয়ে দেখায়। তো তার জন্য গাইস আমরা বিয়ার ম্যাচটা সিলেক্ট করলাম এবং গাইস ম্যাচ সিলেক্ট করার পর তোমরা এখানে টাইমটা দেখে নেবে যে গাইস কখন ম্যাচটা শুরু হবে। তো সেই টাইম দেখে গাইস কিন্তু তোমরা ম্যাচে জয়েন হয়ে যেও। তো আমি গাইস এই ম্যাচটায় জয়েন হবো, যেটা গাইস কিন্তু সন্ধ্যে ছটার সময় কিন্তু হবে। তো তার জন্য গাইস জয়েনের এখানে আমাকে ক্লিক করে দিতে হবে এবং তারপরে গাইস এখানে যেহেতু এটা ষোলো ম্যাচ, তাই ষোলোর এখানে ক্লিক করবো। ডুও হলে ডুয়োর অপশানে ক্লিক করে তোমরা দুজন জয়েন হতে পারবে। তো আমি যেহেতু ষোলো তাই এটা ক্লিক করলাম এবং তারপরে এখানে আমি কিন্তু আমার যে ফ্রি ফায়ার অ্যাকাউন্টের নাম সেটা কিন্তু আমি এখানে বসিয়ে দিলাম। তো আমার অ্যাকাউন্টের নাম কিন্তু বুম এফ এফ, তারপরে গাইস কিন্তু গেমিং। তো এটা গাইস কিন্তু আমার নামটা এখানে বসিয়ে দিলাম। তারপরে জয়েন নাওয়ার এখানে ক্লিক করলাম, যখনই আর কনফার্ম অ্যান্ড পের এখানে যখনই ক্লিক করলাম সেক্ষেত্রে গাইস আমার ওয়ালেটে যে টাকাটা আছে একশো টাকা, সেখান থেকে গাইস কিন্তু দশ টাকা কেটে নেওয়া হবে। তো এখানে ক্লিক করে দিলাম আর তারপরে দেখতে পাচ্ছ এখানে ডান, আমি কিন্তু ম্যাচে জয়েন হয়ে গেছি গট ইটের এখানে। আর এখানে ম্যাচের এখানে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাবে জয়েন্ট কিন্তু লেখা আছে। আর যখন গাইস ম্যাচ শুরু হওয়ার টাইম আছে তো সেই টাইমের কিছুক্ষণ মানে পাঁচ মিনিট বা তিন মিনিট আগে কিন্তু রুম ডিটেলসের এখানে ক্লিক করলে কিন্তু আইডি আর পাসওয়ার্ডটা পেয়ে যাবে। আর যারা যারা ম্যাচে জয়েন হচ্ছে অবশ্যই গাইস তোমরা এখানে দেখে নিতে পারবে যে টুর্নামেন্টে কে কত টাকা পাবে। ফার্স্টে আসলে পঞ্চাশ টাকা, সেকেন্ডে আসলে চল্লিশ টাকা। তো এইভাবে গাইস কিন্তু তোমরা দেখে নিতে পারবে। আর রুমের ব্যাপারে ডিটেলসে জানতে গেলে এইখানটায় ক্লিক করে দেবে। আর যারা যারা ম্যাচ খেলবে অবশ্যই মনোযোগ সহকারে এখানে রুলসগুলো কিন্তু পড়ে নিও, কারণ রুলস যদি তোমরা একটু ব্রেক করো সেক্ষেত্রে গাইস কিন্তু তোমরা টুর্নামেন্টে কিন্তু জয়েন হতে পারবে না। তো অবশ্যই মনোযোগ দিয়ে কিন্তু রুলসটা দেখে নিও। তো এইভাবে গাইস তোমরা কিন্তু এখানে ম্যাচে জয়েন হতে পারবে, যার ডিটেলস তোমাদেরকে দিয়ে দিলাম।